সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। মানিকগঞ্জ বিনোদন এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আমি আছি মানিকগঞ্জ বিনোদন ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব live এ। আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে live এ যুক্ত হন। আমি আছি আমাদের মানিকগঞ্জের ভিউ, পিওর মানিকগঞ্জা। তো এখন যেহেতু শ্রাবণ মাস, চকে মেলা পানি হইতেছে, পানি কদিন ধরে বাড়তেছে, খালে বিলে সবখানে পানি বাড়ছে। ওই পানি এখন সহে পড়তেছে, সহেও এখন পানি হইতেছে, মেলা পানি হইতেছে এখন। দেখুন সম্পূর্ণ চক শুধু ধান আর ধান দেখা যাচ্ছে, সবগুলো আমন ধান। এই যেগুলো মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত মারা গেছে, কারণ যেহেতু বৃষ্টির সিজন, আর এই সিজনে মরিচ গাছ অতিরিক্ত পানির কারণে মারা যায়। আর ওই দেখুন ক্ষেতের পর ক্ষেত শুধু আমন ধান আর আমন ধান, ক্ষেতের পর ক্ষেত শুধু আমন ধান, প্রচুর আমন ধান রোপণ করা হয়েছে। আর এই যে আমার বন্ধু, ও ক্যামেরার সামনে আসতে সব ভাই মুখ টুক ঢেকে রাখছে। দেখুন প্রচুর ফড়িং উঠতেছে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, হয়তোবা হালকা বোঝা যাইতেছে। বিকেল টাইম তো, সন্ধ্যার আগে যেহেতু গুধূলি বেলা। আর ওই যে দেখতে পাই নৌকা, ওই যে ডোঙ্গা, ডোঙ্গা এখানে পানি, ওই যে ওই পর্যন্ত পানি আসছে। এখান দিয়ে একটু উঁচু জমি, এই জন্য এখান দিয়ে এখনো পানি আসে নাই। এই যে সব ধান, এই সবগুলোই ধান। আবহাওয়াটাও আজকে মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন একটানা বৃষ্টির পর, বেশ কিছুদিন একটানা বৃষ্টির পর আজকে মোটামুটি ভালোই রোদ উঠছে। এটা আমাদের মানিকগঞ্জ জেলার শিমুলিয়া ইউনিয়নের একটি গ্রাম। এটা শিবালয় উপজেলায় অবস্থিত। আমাদের গ্রামের নাম হচ্ছে কোঠাদারা।
আমি আছি মানিকগঞ্জ বিনোদনের পক্ষ থেকে। আমার নাম শাকিল। সকলকে জানাই আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের live এ যারা যুক্ত হয়েছেন সকলকে জানাই আমাদের Manikganj Binodon টিমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দুদের জানাই আদাব। আমি দেখতে পাচ্ছি আমাদের live এ ইতিমধ্যে বেশ কয়েকজন জয়েন হয়েছে। আপনারা কি মানে মানিকগঞ্জ থেকে দেখছেন? যারা যারা মানিকগঞ্জ থেকে আমাদের live টি দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা কি শোনা যাচ্ছে নাকি, আমার কথা কি শোনা যাচ্ছে কি একটু জানাবেন ভাই। একজন ভাই দেখছি কমেন্ট করেছেন, আহমেদ আলী চৌধুরী, সালাহ নামাজে, বুঝলাম না ভাই কি লিখছে। ওকে ভাই কি কমেন্ট করছে বুঝলাম না। যারা যারা মানিকগঞ্জ থেকে আমাদের live টি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা কোথা থেকে আমাদের live টি দেখছেন। দেখুন গোধূলি বেলার আমাদের মানিকগঞ্জের সৌন্দর্য। এখন যেহেতু শ্রাবণ মাস, তাই মাঠে পানি চলে আসছে। ওই পাশে একটা খাল আছে, সেই খাল থেকেই আকাশে পানি চলে আসছে। আর ওই পাশে এই গ্রামের অপর সাইডে তার দু তিনটি গ্রাম পরেই হচ্ছে পদ্মা নদী। ওই পদ্মার পানি মানে অতিরিক্ত পানি বাড়ার কারণে এখন আমাদের এই চকে পানি প্রবেশ করছে। আর এই যে এই দেখতে পাচ্ছেন এই গ্রামটা, এই গ্রামটার মধ্যে মাঝখানে একটা খাল, সেই খালটির নাম হচ্ছে কালীগঙ্গা। কালীগঙ্গা নদীর একটি খাল এখান দিয়ে শাখাটা প্রবাহিত হয়ে গেছে। সেখানে পানি বৃদ্ধি পাচ্ছে বেশ কিছুদিন যাবৎ, প্রায় 7 দিন যাবৎ আজকে পানি বৃদ্ধি পাচ্ছে, যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয় এখন। আর দেখুন পুরো মাঠ শুধু আমন ধান রোপণ করা হয়েছে, পুরো মাঠ ভর্তি শুধু আমন ধান, পুরো মাঠ ভর্তি শুধু আমন ধান আর আমন ধান। এই যে দেখুন, এই যেগুলো হচ্ছে আমন ধান। এখনো মানে আমন ধানের ইয়াগুলো বের হয় নাই, শীষগুলো এখনো বের হয় নাই। এইগুলো মোটামুটি হেমন্ত ঋতুতে আর কি যাবে, শরৎকালে শীষগুলো বের হবে আর হেমন্তকালে এই ধানগুলো কাটা হয়।
দেখুন ধানের উপরে শিশির পড়েছে, এই যে বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, একেবারে ব্লার হয়ে যাচ্ছে, যেহেতু গোধূলি বেলা শিশির পড়া শুরু করেছে। দেখুন ধানের মাথায় পানি আছে, এগুলো শিশির। আর এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এই পাশে এটা হচ্ছে মরিচ ক্ষেত। দেখুন এটা হচ্ছে মরিচ ক্ষেত। আর আমাদের মানিকগঞ্জ কিন্তু মরিচ এবং পেঁয়াজের জন্য বিখ্যাত। মানে আগে আমাদের মানিকগঞ্জ পাটের জন্য বিখ্যাত ছিল, কিন্তু এখন পাটের আবাদটা খুবই কমে গেছে, পাট খুব একটা দেখা যায় না। কিন্তু এই যে এখানে আমরা একটি পাট ক্ষেত দেখতে পাচ্ছি, এই যে একটি পাট ক্ষেত, এই পুরো বিশাল চকের ভিতর এই একটি পাট ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। পাটের আবাদ এখন খুবই কম হয়। এখন আমাদের এই মানিকগঞ্জে শুকনো মৌসুমে প্রচুর পরিমাণে পেঁয়াজ, দুই রকমের পেঁয়াজ উৎপাদন করা হয়। একটা হচ্ছে আপনার যেটাকে আমরা আমাদের ভাষায় সাগা পেঁয়াজ বলি আর কি, যে পেঁয়াজটা গুটি পেঁয়াজের ছোট ছোট পেঁয়াজ যেটাকে রোপণ করা হয় সেটা হচ্ছে সাগা পেঁয়াজ। আর হলো যেটা একটা বীজ থেকে একটা পেঁয়াজ উৎপন্ন হয় সেটা হচ্ছে আমরা বলি হলো হালি পেঁয়াজ। ওই দেখুন এটা হচ্ছে পাট ক্ষেত। আগে আমাদের মানিকগঞ্জে প্রচুর পরিমাণে পাটের উৎপাদন করা হতো, পাট চাষ করা হতো, কিন্তু এখন মানে পাট উৎপাদন করা অধিক কষ্ট। মানে এই পাটগুলো বড় হবে, এই পাটগুলো বড় হবে, এরপরে এই পাটগুলো কাটা হবে, কাটার পরে পানিতে জাগ দেওয়ার পরে পচানোর পরে এই পাট থেকে আঁশ তৈরি করা হবে। প্রচুর কষ্টের এক প্রসেসিং, এর জন্য এখন মানুষ পাটের আবাদ করতে চায় না। আর পেঁয়াজের আবাদ এবং মরিচের আবাদ করা অধিকতর সহজ, এর জন্য মানুষ এখন প্রচুর পরিমাণে মরিচের আবাদটা করতে চায়। আর এগুলো হচ্ছে আমন ধান। এই ধানও আমাদের মানিকগঞ্জে রোপণ করা হয়, তবে সেটা আমাদের এইটুক অঞ্চলের ভিতর হয় না। এই অঞ্চলের ভিতরে ইরি ধানের আমন চাষ করা হয় না। বছরের এই মৌসুমটায় আমন ধানের চাষ করা হয় বা উৎপাদন করা হয় বা রোপণ করা হয় আর কি। তো আপনারা যারা আমাদের live টি দেখছেন, আপনারা কি মানিকগঞ্জ থেকে আমাদের live টি দেখছেন? যদি আপনারা মানিকগঞ্জ থেকে আমাদের live টি কন্টিনিউ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের এই গ্রাম এবং অথবা উপজেলার বা ইউনিয়নের নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা যেখান থেকে live টি করছি আমাদের গ্রামের নাম হচ্ছে কুঠাধারা। আমাদের গ্রামের নাম হচ্ছে কুঠাধারা।
এবং আমাদের এটা হচ্ছে শিমুলিয়া ইউনিয়ন, শিমুলিয়া ইউনিয়ন এবং শিবালয় উপজেলা। আর যে দূরে যে গ্রাম দেখতে পাচ্ছেন, সেই গ্রামের 2-3 গ্রাম পরেই হচ্ছে পদ্মা নদী। আর এই যে গ্রাম দেখতে পাচ্ছেন, এই গ্রামের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের পিছনেই আছে কালীগঙ্গা নদীর একটি শাখা, এখান দিয়ে বয়ে গেছে। এই পানিগুলাই ওই পাশ দিয়ে পানিগুলা এই মাঠে মানে ফসলি জমিতে প্রবেশ করছে। ফসলি জমিতে প্রবেশ করার কারণে যেখানে নিচু ক্ষেত আছে ওইখান দিয়ে এখন মানে ক্ষেতগুলো পানিতে তলিয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, ওই সামনে ওইখানে দেখতে পারবেন যে মানে ফসলের জমিতে বর্ষার পানি চলে আসছে। আর বর্ষার পানি আসা এখন দরকার, কারণ এই আমন ধানগুলোতে এই বর্ষার পানি পেলে বা নিচে পানি পেলে ধানের জন্য খুবই উপকারী হবে। কিন্তু অতিরিক্ত পানি পেলে আবার এই ধানগুলো মারা যাবে। দেখুন ধানগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এই ধানগুলোতে যখন এই বর্ষার পানি আসবে তখন ধানগুলো ফলনটা খুব ভালো হবে। এই ধানগুলো পানি আসার পরেই এই ধানগুলোর ভিতর দিয়ে আর কি ধানের শীষগুলো বের হবে। এই দেখুন এগুলো আমন ধান, এই যে ফসলের পর ফসল শুধু আমন ধান। আর এই যে দেখতে পাচ্ছেন বর্ষার পানি, এই যে দেখতে পাচ্ছেন পানি, এগুলো হচ্ছে বর্ষার পানি। এই পাশের জমিগুলো একটু উঁচু, এর জন্য এখান দিয়ে এখনো পানি আসে নাই। তবে 2-3 দিনের ভিতর এখান দিয়েই তলিয়ে যাবে পানি দিয়ে। এখান দিয়ে পানি দিয়ে ইতিমধ্যে তলায় গেছে। এই যে পানি দেখুন, পুরো ক্ষেতে পানি। এই যে বর্ষার পানিতে ধানগুলো পানি পাইতেছে। আকাশটাও আজকে খুব সুন্দর। এই যে দেখুন বর্ষার পানি, বর্ষার পানি আমাদের মানিকগঞ্জের শিমুলিয়া ইউনিয়নের কুঠাদারা গ্রামের চকে বর্ষার পানি প্রবেশ করেছে। আমন ধানের জমিতেও বর্ষার পানি প্রবেশ করছে। এই বর্ষার পানির জন্যই আমন ধানগুলোর ফলন খুবই ভালো হবে। এই বর্ষার পানিগুলোই এই আমন ধানের জন্য খুবই উপকারী, কারণ এই বর্ষার পানি ছাড়া আমন ধানের ফলন খুব একটা ভালো হবে না। এই যে এই পাশেও আমন ধান রোপণ করা হয়েছে, কিন্তু এই পানি এখনও এই ক্ষেতে উঠে নাই, কারণ এই পাশে থেকে এই পাশে ক্ষেতটা একটু উঁচু।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দূরে ওখানে বেশ কিছু শাপলা আছে, যেখানে ডিঙ্গি নৌকা নিয়ে এলাকার ছোট বাচ্চারা সেই শাপলাগুলো তুলছে। এখন পানির ভিতরে আমরা এখানে যেতে পারবো না, নাহলে আমরা এখানে যাইতাম, এখানে ডোঙ্গা নাই, সেজন্য আমরা উঁচু জায়গায় যাই। আমাদের পেজের নাম মানিকগঞ্জ পেজ না, সরি, আমাদের পেজও আছে, ফেসবুক পেজও আছে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে RSM production, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মানিকগঞ্জ বিনোদন। এখানে আমরা আমাদের মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায়, একদম পিওর মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায় comedy ভিডিও এখানে দিয়ে থাকি। আপনারা যারা comedy ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের ভিডিও দেখে আসবেন। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের জোরাজুরি করব না, আপনাদের আমাদের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। তামিম ইসলাম ভিডিও ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, আমি নাটোর থেকে দেখছি, আপনি কোথায় থেকে? ওয়ালাইকুম আসসালাম ভাই, সুদূর নাটোর থেকে আমাদের live টি দেখার জন্য এবং আপনার মূল্যবান কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আছি ভাই মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আমি live টি করছি। আর আমার বাসাও মানিকগঞ্জ, এই পাশে আমার বাসা। এই এলাকাটির নাম হচ্ছে কুঠাধারা, এটি মানিকগঞ্জ জেলায় অবস্থিত। মানিকগঞ্জ জেলার শিমুলিয়া ইউনিয়নের শিবালয় উপজেলায় আমাদের গ্রাম অবস্থিত। তো এখন প্রায় 6:23 বেজে গেছে। কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, মাগরিবের ওয়াক্ত কিছুক্ষণ পরে শুরু হবে। এখন ধীরে ধীরে নামাজের জন্য মসজিদে যেতে হবে। তো live টি বেশিক্ষণ স্থায়ী করব না, live টি আর বেশিক্ষণ স্থায়ী করব না, কিছুক্ষণের ভিতরে আমরা live টি ক্লোজ করে দেব। দেখুন, এটি হচ্ছে আমাদের মানিকগঞ্জের দৃশ্য।
মায়াবী হুজুর ভাইয়া কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমাদের live টি দেখছেন দয়া করে একটু কমেন্টে জানিয়ে যান ভাই। আমি আছি মানিকগঞ্জ থেকে। দেখুন মানিকগঞ্জের ভিউ, যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে আর আমাদের ফোনের ক্যামেরাটা তেমন একটা ভালো না, এই জন্য তো আন্ধার মানে অন্ধকার দেখা যেতেছে। দেখুন আমার মানিকগঞ্জের ভিউ। ওই পাশে ওই দূরে যে গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রামের পরেই আছে পদ্মা নদী। একদিন সময় করে সেই পদ্মা নদীর পাড়ে গিয়ে আপনাদের live করে দেখাবো। আমার এক বন্ধু সেই ক্যামেরা দেখলেই মুখ লুকায় ফেলায় দেয়। Camera off, camera off. Shakib, এ দেখ, এই যে ক্যামেরা অফ, এই যে, এই যে, এ দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ গাছ দেখছা? দেখুন আমাদের মানিকগঞ্জের প্রকৃতি। এই যে আমার বন্ধু, ও একটু শরম পায়, জন্য ক্যামেরাটা ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি। ও আর কি ক্যামেরার সামনে আসতে শরম পায়। তো ভাইয়ারা, যারা যারা সাকিব, এই সামনে দেখতে পাচ্ছেন ওই যে, এই যে সামনে যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ধুন্দুল ক্ষেত। এটা হচ্ছে ধুন্দুল ক্ষেত। আপনারা আপনাদের ভাষা কি বলেন জানি না, কিন্তু আমাদের দেশে এটাকে ধুন্দুল বলা হয়। ওই লম্বা লম্বা, এই লম্বা লম্বা সাইজের সাদা সাদা যেই সবজিটা আপনারা খেয়ে থাকেন এই সময়, ধুন্দুল, সেটা হচ্ছে ধুন্দুল ক্ষেত। দেখি ধুন্দুল দেখাতে পারি কিনা, ধুন্দুলের ইয়া কি জানি বলে, ভুলে গেলাম, ফলটা দেখাতে পারি কিনা কি। এই যে দেখুন ধুন্দুল, এই যে এটাকে আপনারা অবশ্যই চিনে থাকবেন। এটা হচ্ছে ছোট এখনো, এটাকে অবশ্যই চিনে থাকবেন। এটাকে আমাদের মানিকগঞ্জের ভাষায় ধুন্দুল বলা হয়, ধুন্দুল। আপনাদের ভাষায় এটাকে কি বলা হয় একটু দয়া করে কমেন্টে জানায় যাবেন। এটাকে বলা হয় ধুন্দুল। প্রচুর পরিমাণে ধুন্দুল ধরছে, দেখুন প্রচুর পরিমাণে ফলন আসছে, ফুল আসছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুশুইল। আমাদের মানিকগঞ্জে এটাকে বলা হয় কুশুইল।
আপনাদের দেশে এটাকে কী বলা হয় জানিয়ে যাবেন। তো এখন সন্ধ্যা লেগে গেছে, ক্যামেরায় ঘোলা দেখা যাচ্ছে। আর যেহেতু নামাজের টাইমটা হয়ে গেছে প্রায়, নামাজে যাওয়ার জন্য live টিকে এখন ক্লোজ করতে হবে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের live টি দেখেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দীর্ঘায়ু কামনা করছি যারা যারা আমাদের live টি দেখেছেন। দেখুন মানিকগঞ্জের ভিউ, ও যে পিছনে যেই গ্রাম, ধুধু গ্রাম দেখা যাচ্ছে, সেই গ্রামের পরেই আছে আপনার পদ্মা নদী। মানিকগঞ্জে জানেন যে দুইটা নদী প্রবেশ করছে মানিকগঞ্জের পাশ দিয়ে আর কি। একটা হচ্ছে আপনার যমুনা নদী আসছে আপনার, সেটা হচ্ছে দৌলতপুর উপজেলার ভিতর দিয়ে। আর শিবালয় এবং হরিরামপুর এখান দিয়ে চলে গেছে আপনার পদ্মা নদী। আর এই পদ্মা নদী আর যমুনা নদী, এই দুই নদীর মিলন স্থল হচ্ছে আপনার মানিকগঞ্জের পাটুরিয়া, পাটুরিয়া সরি সরি, সেটা হচ্ছে আরিচা, আরিচা ফেরিঘাট বা লঞ্চঘাট যেটাই বলুন। সেখানে হচ্ছে আর কি আপনার যমুনা নদী এবং পদ্মা নদী দুইটা নদীর মিলনস্থল। আর এই আপনার কি বলে আরিচা, আরিচার ডান পাশ থেকে যা চলে গেছে এটা হচ্ছে আপনার পদ্মা নদী। আর আরিচার ওই পাশে দক্ষিণ পাশে আছে আপনার যমুনা নদী। এই দুই নদীর মিলনস্থল হচ্ছে আরিচা। আর আমাদের আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ওই যে দূরে যে গ্রাম দেখতে পাচ্ছেন সেই গ্রামের দুই গ্রাম পরেই সেটা হচ্ছে আপনার পশ্চিম ঢাকিজোড়া গ্রাম। এরপরে আছে আপনার কি বলে এটাকে, হরিরামপুর ইউনিয়নের বাস্তা মনে হয়, বাস্তা গ্রামটা, হ্যাঁ বাস্তা। এরপরে আছে আপনার আপনার পদ্মা নদী। এই গ্রামের দুই গ্রাম পরে আছে আপনার পদ্মা নদী, ও এখান দিয়ে। আর ও যে ওইখানে এই সই হচ্ছে আপনার পাটুরিয়া ঘাট, এখানে আছে পাটুরিয়া ঘাট। আর এই দিকে হচ্ছে আপনার এই ওই পিছনে 2-3 গ্রাম পরে হচ্ছে আপনার আরিচা ঘাট। আর আরিচা ঘাট পাটুরিয়া ঘাট পাশাপাশি, আরিচা ঘাট পাটুরিয়া ঘাট প্রায় পাশাপাশি। তো আমরা আছি মানিকগঞ্জ থেকে, আমরা মানিকগঞ্জ বিনোদন এই চ্যানেল থেকে আমরা আমাদের মানিকগঞ্জের ভাষায়, মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায় আমরা comedy ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা comedy ভিডিও দেখতে পছন্দ করেন বা গ্রামের একদম পিওর গ্রামের গ্রাম্য পরিবেশে গ্রামের আঞ্চলিক ভাষায় যারা ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লাগে, যদি বিনোদন পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আগে দেখবেন। ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো যারা যারা আমাদের লাইভটিতে এতক্ষণ ধৈর্য সহকারে উপস্থিত ছিলেন বা জয়েন ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন গ্রামের ভিতরে প্রবেশ করতেছি। ওই যে দেখুন গ্রাম, গ্রামের ভিতরে এখন প্রবেশ করব। এগুলো হচ্ছে গবাদি পশু অর্থাৎ গরু ছাগলের জন্য বোনা ঘাস, এগুলো ঘাস। ওই যে আমার বন্ধু সে ছাগলে লাগছে। আর এগুলো হচ্ছে পাটখড়ি, আর এগুলো হচ্ছে আপনার ভুট্টা গাছ কেটে রোদে শুকানো দিচ্ছে জাল ধরানোর জন্য। যেটা হচ্ছে আমাদের গ্রাম। এই গ্রামের রাস্তা পরেই আছে আপনার কালীগঙ্গা নদীর একটি শাখা। চলুন দেখাবো আপনাদের কালীগঙ্গা নদীর শাখাটি দেখাবো, আপনাদের সাথেই থাকুন আমাদের। এই যে মেঠো পথ, মাটির রাস্তা।
গেছিলেন না খেতে দেখলাম তো না,
সকালে গেছিলাম, যাই এক গোপ কাটছিলাম মোটামুটি।
ওই কেবা করতেছেন
হ্যাঁ, কাটা ঠিক আছে না?
টাকা সার বুনছি, সার এই যে সার বুনছি। সকালে যাবে নাকি কাল
হ্যাঁ, নড়ার দিকে যাবানি।
9টার দিকে?
হ্যাঁ,
আমি ভোরবেলায় যাবো।
ভোরবেলা নে।
আমি তাহলে না এই করবো, মানে গাছ কাটে মানে হয়ে নি ই করবো। তুমি তো কাটলে এক ধূপ কাটে খেয়ে যাও, তা তো এই বাইর করে নেবো।
এক গোপ
আমি ব্যাগটি বাইর করে সার বুনে পেলাম
আমরা তো বাইক করাই বাতরে দিছি তো।
তো
আপনি কাশিতে কাটেন না দাদা কাটেন?
দাও দা।
দাদা না,
হ্যাঁ
জিন্দে ধান কম আছিল, ফাঁকা ফাঁকা আছিল, ওদের কয়টা কাটছি।
দাদা রাস্তা সুন্দর।
শাকিল, ভিডিও করে লাম, ভিডিও করে লাম।
হ্যাঁ, ভিডিও না, পেজ থেকে live করে এলাম, live চলতেছে এখনো।
ভালোই, তুমি এনে ভালোই আছো।
হ্যাঁ, পেজটা তো খাড়া করে পারলে তো কাম হইতো।
এই যেটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এখন সন্ধ্যা লেগে গেছে তো এই জন্য একটু অন্ধকার, মানে আন্ধার আর কি। ও যে রাস্তার পরেই হচ্ছে আপনার কালীগঙ্গা নদীর একটি শাখা, দেখুন এই যে বাঁশের সাঁকো, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। এই যেটা হচ্ছে আমাদের গ্রামের মিঠু পথ, মিঠু রাস্তা। এই দেখুন কাদা, যারা শহরে থাকেন তারা অবশ্যই কাদাকে মিস করবেন। এই যেটা হচ্ছে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে কালীগঙ্গা নদীর একটি শাখা, এটা হচ্ছে মিঠু রাস্তা, মাটির পথ। আর এই সোজা আমি চলে যাবো এখন মসজিদে নামাজ পড়ার জন্য। তো আপনারা যারা এতক্ষণ আমাদের live টিকে উপভোগ করলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি live টিকে ক্লোজ করছি। তো আসসালামু আলাইকুম।